আর আজকে ঘুগনিটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পেটাই পরোটাটা। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। তো একটা রেসিপি বললে ভুল হবে, আজকে আমি দুই রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বানাবো petai paratha আর ঘুগনি। তো বন্ধুরা, ঘুগনি তো বাড়িতে সকলেই বানিয়ে প্রায় খায়, কিন্তু আজকের আমি ঘুগনিটা খুবই কম সময়ের মধ্যে খুব সহজে এইভাবে টেস্টি ঘুগনিটা তৈরি করে নিতে পারবেন। তবে ঘুগনিটা কিন্তু আমি বানাবো নিরামিষভাবে। তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এইরকম ঘুগনিটা বানিয়ে খেতে পারেন। আর থাকছে তো petai paratha, আর petai paratha তো আমি একদম ঘরোয়াভাবে বানাবো। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকে রেসিপি দুটো আপনাদের ভালো লাগবে। আর আজকে রেসিপি দুটো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকে আমি petai paratha বানানোর জন্য এখানে আটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দোকানে কিন্তু পেটাই পরোটাটা ময়দা দিয়ে বানানো হয়, আর আজকে আমি তো বাড়িতেই আটা দিয়ে বানাবো। তো যারা ময়দা খেতে একটু অপছন্দ করেন তারা বাড়িতে আমার মতো করে এইভাবে আটা দিয়ে petai paratha বানিয়ে নেবেন। তো স্বাদে বন্ধুরা দুর্দান্ত হবে। তো আজকে আমি এখানে পাঁচশো আটা নিয়েছি। তো আপনারা যেমন পরিমাণে করবেন তো সেইভাবে আটাটা নিয়ে নেবেন। আর এই আটাটা এখন আমি একটা অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সাদা তেল। তবে সাদা তেল কিন্তু এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই। তো এই চামচের আমি দু চামচ দিয়ে দেব। তো আর কিন্তু বেশি দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, কম হয় হবে বন্ধুরা, বেশি কিন্তু দেওয়া যাবে না। তো petai paratha ময়ামের জন্য খুব বেশি কিন্তু তেল ব্যবহার করা যাবে না। আর এখন আমি আটাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণ আর তেল দিয়ে তো আটাটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি জল দিয়ে মেখে নেব। তবে কোনো রকম গরম জল নয়, নর্মাল জল দিয়ে কিন্তু আটাটা মেখে নিতে হবে। তবে অল্প অল্প করে জল দিতে হবে আর মেখে নিতে হবে, একেবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। আর পেটাই পরোটার জন্য তো আটা কিংবা ময়দার ডোটা কিন্তু টাইট করে মাখাতে হবে। তো সেই জন্য একেবারে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তো বেশি জল দেওয়া যাবে না। কি বলুন তো, মনে করুন যে আপনাদের আটা মাখা কি ময়দা মাখাটা পাতলা হয়ে গেল, আবার হচ্ছে কি ময়দা কি আটা দিয়ে মাখাবেন, কিন্তু সেটা করবেন না। অল্প অল্প জল দিয়ে কিন্তু টাইট করে মেখে নিতে হবে।
তো দেখুন আটাটা কিন্তু আমি এইভাবে মেখে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন আটাটা কতটা শক্ত আছে। তো দেখুন এইরকম একটু টাইট টাইট করে ডো তৈরি করে নিতে হবে। আর টাইট টাইট করে মাখালে তো আটাটা কিন্তু এরকম ফাটা ফাটা থাকবে, কোনোদিনই মসৃণ হবে না। ঠিক এইভাবে কিন্তু আটাটা মেখে নিতে হবে। আর এবার আমি এই আটার উপরে একটুখানি তেল দিয়ে দেব। তো অল্প একটু সাদা তেল হাতে করে নিয়ে আর ডোর উপর থেকে আমি খুব ভালো করে মাখিয়ে দেব। আর এবার আমি এই আটার ডোটা ঢাকা দিয়ে রেখে দেব। তো petai paratha বানানোর জন্য অবশ্যই কিন্তু ডোটা এবার রেস্টে রাখতে হবে। তো মোটামুটি কুড়ি মিনিট আমি রেখে দেবো। তো ততক্ষণে আমি আজকের এই পরোটার সাথে খাওয়ার জন্য একটা ঘুগনি তৈরি করব। তো একদম নিরামিষ ঘুগনি। আর ঘুগনি বানানোর জন্য আমি আগে থেকে এখানে আলু আর মটর সিদ্ধ করে নিয়ে কিন্তু চলে এসেছি। তো দেখুন আলু আর মটরটা কিন্তু এভাবে সিদ্ধ করে নেবেন, এতে করে কিন্তু ঘুগনিটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। দেখেছেন তো আলু আর মটরটা কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তবে ঘুগনিটা আজকে আমি সর্ষের তেলেই বানাবো। তো বন্ধুরা ঘুগনি সবসময় সর্ষের তেলে বানাবেন, দেখবেন ঘুগনির টেস্টটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। তো এখন আমি দু চামচের মতো সর্ষের তেল কড়াতে দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গিয়েছে, আর এবারে ফোড়নে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো টমেটো। তো একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখন আমি সবকিছু কিন্তু তেলের উপর খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো টমেটোটা তেলের উপর একটু ভেজে নেবে, তো টমেটোর যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো তেলের উপর টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, আর টমেটোটা নরম হয়ে গিয়েছে। আর এবার আমি একে একে কয়েকটা মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো আদা বাটা দু চামচ, আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর এবার আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো আমি এখানে চারটে কাঁচা লঙ্কা এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তবে আজকের কিন্তু ঘুগনিতে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করবো না, তো আপনারা চাইলে এখানে একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন।
তো সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি সিদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দেবো। যেহেতু আলু মটর আগে থেকে সিদ্ধ করে নিয়েছি সেই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিতে হবে। আর দেখুন মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এবার আমি আলু আর মটরটা দিয়ে দেবো। তো আলু আর মটরটা মশলার সাথে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একবার এরকম একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন একবার দুবার এইভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো বন্ধুরা যে কোনো তরকারিতে আপনারা একটু গরম জল ব্যবহার করবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো আলু মটর যখন সিদ্ধ করি তখন লবণ দেওয়া ছিল, তো সেই কারণে লবণটা একটু কিন্তু বুঝে দিতে হবে। তবে ঘুগনিটা কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু আর মটর সিদ্ধ আছে তো একটু ফুটলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এইভাবে ঘুগনিটা বানাবেন, দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনারা ঘুগনিটা তৈরি করে দিতে পারবেন। তো দেখুন ঘুগনিটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি ফোটাবার দরকার নেই, যেহেতু আলু মটর তো আগে থেকেই সিদ্ধ করা আছে, তো ঘুগনিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। আর ঘুগনিটা আমি এরকম একটু ঝোল ঝোল রাখবো, তো আপনারা যেমন পছন্দ তেমনই রাখবেন। আর এবার আমি দিয়ে দেব একটা স্পেশাল ভাজা মশলা। তো বন্ধুরা ঘুগনিতে আপনারা এই মশলাটা দেবেন, দেখবেন ঘুগনির স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। আর এই মশলাটা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তো সমস্ত কিছু শুকনো কড়াতে ভেজে আর গুঁড়ো করে রেখেছিলাম। আর এই মশলাটা ঘুগনিতে দিয়ে দেবো। আর বাড়িতেও আমি ঘুগনি বানালে সবসময় কিন্তু এই মশলাটা ব্যবহার করি। তো আপনারা বাড়িতে এই মশলাটা বানিয়ে রেখে দেবেন, যে কোনো তরকারিতে দেবেন, দেখবেন তরকারির স্বাদ কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। তো ভাজা মশলা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলা দিয়ে কিন্তু ঘুগনিটা আর বেশি ফোটাবার দরকার নেই। তো মশলাটা দিয়ে বেশি ফোটালে তো মশলার কোনো ফ্লেভারটা থাকবে না। তো মশলাটা দিয়ে আমি একবার দুবার এইভাবে নাড়াচাড়া করে আর ঘুগনিটা নামিয়ে নেব। আর এবার আমি উপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। তো নিরামিষ ঘুগনিতে তো একটু ধনে পাতা দেবেন, ঘুগনির টেস্ট কিন্তু বন্ধুরা আরো দুর্দান্ত হবে। আর ধনে পাতাটা দিয়ে ঘুগনিটা আমি এরকম একটু উল্টে পাল্টে দেবো। তো অবশ্যই ঘুগনিটা নামিয়ে তারপরে ধনে পাতাটা দেবেন, এতে করে ধনে পাতার ফ্লেভারটা তো খুব সুন্দর হবে। আর আজকে ঘুগনিটা কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো কত দারুণ হয়েছে আজকের এই নিরামিষ ঘুগনি। আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো এই ডোটা তো হাত দিয়ে কিন্তু আমি আর একটু মেখে নিচ্ছি।
আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আপনাদের তাওয়া যেমন বড় হবে ঠিক সেইভাবেই লেচিটা কাটবেন। তো আমি যেহেতু ছোট তাওয়াতে পরোটাটা বানাবো সেই জন্য আমি একটু ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা একটা লেচি নিয়ে হাতে গোল করে নেব। আর গোল করে তো অবশ্যই বেলে নিতে হবে। আর এবার আমি তেল দিয়ে এটা বেলে নেব। তো এই লেচিটার গায়ে যেমন তেল লাগিয়ে দিয়েছি, আর যেখান থেকে বেলবো সেটাতেও একটুখানি এইভাবে তেল মাখিয়ে নিতে হবে। তো বেলেন পিঁড়ি আর বেলেন চাকির মধ্যে এইভাবে একটু ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। আর এবার আমি এটা বেলে নেব। তো দেখুন, এটা কিন্তু গোল করে বেলে নিয়েছি, তবে রুটির মতো কিন্তু অত পাতলা করে বেলে নি। তো দেখুন, একটু এরকম কিন্তু মোটা করে বেলে নিতে হবে। আর এবার আমি এই রুটির মধ্যে দিয়ে দেব অল্প একটু ময়দা। তো এক চামচের মতো ময়দা দিয়ে দিলাম। তো আপনারা এখানে আটাও দিতে পারেন। আর ওই ময়দার উপর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। আর এখন আমি তেল আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তেল আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে আর এই রুটিটার উপর আমি খুব ভালো করে লাগিয়ে দেব। তো দেখুন, ময়দা তেলটা মিশিয়ে তো এই রুটিটার উপরে কিন্তু খুব সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি। আর এবার আমি রুটিটা ভাঁজ করে নেব। তো প্রথমে আমি এই সাইডটা এইভাবে মুড়ে নেব, আর উল্টো সাইডটাও ঠিক একইভাবে তার উপরে এইভাবে দিয়ে দেব। আর এবারে এই সাইডটা এরকম দিয়ে দিচ্ছে, আর এই সাইডটা এর উপর দিয়ে দিয়ে দেব। তো দেখুন, এইভাবে কিন্তু আমি ভাঁজ করে নেব। আর নিয়ে এখন এই সাইডে আমি রেখে দেব। আর এইভাবে সমস্ত পেটাই পরোটাগুলো প্রথমে আমি ভাঁজ করে নেব। তো দেখুন, সমস্ত পরোটাগুলো আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এবার আমি বেলে নেব। আর প্রথম যে পরোটাটা আমি তৈরি করে রেখেছিলাম তো সেটা নিয়ে নিচ্ছি। তো এই পরোটাটা আমি আগে বেলে নেব। আর এর যে কোনো একেবারে পারফেক্ট শেপ দিতে হবে তেমন কোনো নয়, তো যেমন ইচ্ছে সেরকম বেলে নিলেই হবে, তবে কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। তো দেখুন, এটা কিন্তু অনেকটাই পাতলা করে, দেখুন কতটা পাতলা করে বেলেছি, ঠিক এইরকম কিন্তু পাতলা করে এটা বেলে নিতে হবে। আর এদিকে আমি এটা চাটু বসিয়ে দিয়েছি, তো চাটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি সাদা তেল দিয়ে দেব।
তো আমি এখানে দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা আমি এরকম চারু চারিদিকে একটু ছড়িয়ে দেব। আর পরোটাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর একবার আমি পরোটাটা উল্টে দেব। আর চামচ করে তেল নিয়ে তো ওই তেলটা কিন্তু পরোটার চারধারে এইভাবে দিয়ে দিতে হবে। তো একেবারে হালকা জাল দিয়ে তো পরোটাটা কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন এই একটা পরোটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর এবার এই গরম গরম পরোটা কিন্তু এবারে এইভাবে হাত দিয়ে পিটে নিতে হবে। তো এর নামই তো পেটাই পরোটা, তো আপনারা গরম গরম তবে কিন্তু পিটে নিতে হবে, তবে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে যাবে। আর দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পেটাই পরোটাটা। তো খুবই তো গরম আছে, তো দেখুন কত সুন্দর ছেঁড়া ছেঁড়া হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পেটাই পরোটাটা। তো বন্ধুরা আপনারা তো একটা গানের আওয়াজ শুনতেই পাচ্ছেন, তো পাশে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো তো সেই জন্য তারা গান চালিয়েছে আর এই শোনা যাচ্ছে। তো যাই হোক, আর এইভাবে আমি সমস্ত পেটাই পরোটাগুলো তৈরি করে নেব। তো দেখুন সমস্ত কিন্তু এই পেটাই পরোটাগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো এটা কিন্তু আটার বলে এতটা লাল হয়েছে, আর যদি আপনারা ময়দার বানান কিন্তু আরো সাদা হবে। আর দেখুন আগে থেকে তো ঘুগনিটা আমি তৈরি করে নিয়েছিলাম, আর এখন ঘুগনিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিই। দেখেছেন তো বন্ধুরা আজকের এই ঘুগনিটা কতটা সুন্দর হয়েছে। আর নিয়ে নিচ্ছি একটু পরোটা। তো সকালে যদি জলখাবারে এইরকম পেটাই পরোটা আর ঘুগনি থাকে তো তাহলে সকালের জলখাবারটা একেবারেই জমে যাবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই ঘুগনি আর পেটাই পরোটাটা। তো আপনারা বাড়িতে একবার আমার মতো হলেও আটা দিয়ে এইভাবে পেটাই পরোটা আর ঘুগনিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। আর ঘুগনিটা তো সম্পূর্ণ নিরামিষ, তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এইরকম ঘুগনি বানিয়ে খেতে পারেন। তো আজকের আমার এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।